কি জন্য যে কারেন্টের চাকরিটা নিলাম, প্রত্যেক ঘরে ঘরে কারেন্টের বিল বাকি, কারেন্টের বিল যে দিতেই চায় না। কারেন্টের বিল নিতে গেলে ওই টাকা নাই টাকা নাই, কারেন্ট ফুরানোর বেলায় আছে। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে আমাকে টাকা তুলতেই হবে, যেভাবেই হোক আজকে আমি টাকা তুলবই। কারেন্টের বিল লাগে আছে, কারেন্টের বিল দেন।
ওরে শালা, তোরে তো আমি খুঁজতাছি, দাঁড়া আজকে তোরে বাঘ মতো পাইছি, তোরে কারেন্ট বিল দিমু আজকে, দাঁড়া।
এই মিয়া, টাকায় রয়েছেন কিসের? কারেন্টের যে বিল বাকি আছে সেদিকে তোমার খেয়াল আছে? তাও কারেন্টের বিল নিয়ে যাও।
ও কারেন্টের বিল নেবেন ভাই? দাঁড়া, তোরে আজকে কারেন্টের বিলই দিমু, কিভাবে দেই দেখ। আচ্ছা ভিতরে আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ ভেতরে যাওয়ার লাগবে না, তুমি কারেন্টের বিল নিয়ে শুধু যাও।
না না ভাই আসেন, ভিতরে আসেন, আপনার সম্মানিত ভাবে আমরা কারেন্টের বিল দেবো, বুঝেন নাই? আসেন ভিতরে আসেন।
আপনাদেরকে কি বলবো, কারেন্টের লোককে যে এত সম্মান করেন। আচ্ছা ঠিক আছে চলেন।
আসেন ভাই, আসেন আসেন।
আরে আপনি যে এত সম্মান করেন, আচ্ছা ঠিক আছে চলেন।
আসেন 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 ভাই, ভিতরে আসেন, আমার ঘরে বসেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
ভাই বসেন।
না বসবে না, কারেন্টের বিলটা দেন ভাই, আমি চলে যাবো।
বসবেন না?
না।
আচ্ছা বিল কত হয়েছে ভাই?
দুই মাসে আছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা, বিল দিতেছি।
ভাই কাঁচা পাচ্ছেন কেন?
বিল নেবেন না?
বিল তো নিব, তাই কাঁচা পিন দিয়ে বিল দিবেন।
আরে ভাই আমরা কারেন্টের বিল দিলে কাঁচা দিয়ে বিল দিই, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে দেন, একটু তাড়াতাড়ি দেন।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা আসছে বিল।
গোলামের পুত, আজ দুই দিন হলো আমার ভাই কারেন্ট নাই, ফ্যান চলে না, গরমে আমার জীবন বাঁচে না, আর তুই এসে চলো বিলের নাই কেন? তোরে তো আজকে কি যে করবো।
ও বাবা রে বাবা রে, ও
ও ভাই স্যার ভাই, ও ভাই স্যার রে ভাই, কারেন্টের বিল আপনি বিরাজ ভাই সারে দি ভাই, এ ভাই সারে দি ভাই, এ ভাই সারে দি ভাই। নে নে তোর কারেন্টের বিল নে, তুই আর কোনদিন বিলের নাকি আসবি? নে তোর কারেন্টের বিল, শালা বিল নে।
এ ভাই ছাড়ে দিবেন, কারেন্টের বিল নিব।
ভাই জারে দি ভাই, ভাই জারে দি ভাই, কারেন্টের বিল আর নিবে রাখছেন ভাই।
কি করলো কি করলো তুই কি করলো? তুই কারেন্টের বিলের নাকি আর আসবো না, তোদের যন্ত্রণায় আমার জীবন চলে না, পাড়ার মানুষের জীবন চলে না, গরমে সবাই মরে যাইতেছে, আর তোরা আসিস কারেন্টের বিলের নাই গিয়া।
না
কারেন্ট দেওয়ার বেলা নাই, কারেন্ট কারেন্ট বিলের নেই, ঠিক আছিস না?
ভাই, কারেন্ট কারেন্টের বিল আর নিবে রাখছেন না।
তোর এটা শাস্তি আছে, তোর বানছি, তোদের পোলের সাথেই বানছি, এই পোলের সাথে তুই সারা দিন তোর বান্ধে রাখবো, বিকেল বেলা ছাড়বো তোরে।
ভাই জারে দি ভাই, ভাই জারে দি ভাই, কারেন্টের বিল নিবে রাখছেন ভাই।
থাক তুই, তুই থাক তুই।
ও ভাই, ও ভাই জারে দি রে ভাই, ও ভাই জারে দে, ও ভাই জারে দে, ও ভাই জারে দে।